আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে গোল্ড কালকে এখানে আবারও কনসলিডেশন জোন ক্রিয়েট করেছিল এবং এরপর থেকে আবারও আজকে এশিয়া সেশনের পর থেকে আমরা কিছুটা বুলিশ মুভমেন্ট করতেই দেখছি। এখন প্রশ্ন হচ্ছে যে বেশ কিছু নিউজ ইতিমধ্যেই আসছে, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, যারা আমার টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আমাকে ফলো করেন তারা নিশ্চয়ই জানেন যে ইউক্রেন রাশিয়ার ভেতরে শান্তি চুক্তি নিয়ে একটা আলোচনা নতুন করে তৈরি হওয়ার সম্ভাবনা হয়েছে এটা, এবং আরও কিছু ফেডের সুদের হার কমানো নিয়ে বেশ কিছু নিউজ আসছে। সব কিছু মিলিয়ে একটা অনিশ্চয়তা আবার নতুন করে তৈরি হয়েছে মার্কেটে। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে এই যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ যে থামতে চলেছে, বা এটা বলা ঠিক না সরাসরি আসলে, মানে যুদ্ধ বন্ধ কিভাবে করা যায় বা শান্তি চুক্তির বিষয় নিয়ে যে আলোচনা হচ্ছে এর কারণে কি গোল্ড ডাউন হবে কিনা, বা এটা আসার পরেও, এই নিউজটা আসার পর আমরা দেখেছি যে কিছুটা ডাউন হয়েও আবারও ধীরে ধীরে সেই বুলিশ ট্রেন্ডই কন্টিনিউ করছে। সব কিছুই এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব কেন এমনটা হচ্ছে বা আমাদের আজকের দিনে ট্রেডিং প্ল্যানটা কি হওয়া উচিত। শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। এর ভেতরে অন্যতম ডেটা হচ্ছে যে জবলেসের ডেটাগুলো আজকেই চলে আসবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কারণ এই মুহূর্তে মার্কিন শ্রমবাজার নিয়ে বেশ আলোচনা হচ্ছে। সো এই মুহূর্তে জবের যে কোনো ডেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের জন্য শান্তি চুক্তি হতে চলেছে বা হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। নতুন করে আঠাশ দফা প্রস্তাব দিয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। আবার অন্যদিকে ফেডারেল রিজার্ভে ডিসেম্বরে সুদের হার কমানোর সম্ভাবনা বেড়েছে। অনেক ফেড কর্মকর্তা বা ফেড প্রেসিডেন্ট অনেকেই হচ্ছে সুদের হার কমানোর পক্ষে অবস্থান নিয়েছেন, যে কারণে নতুন করে সুদের হার কমতে পারে ডিসেম্বরে, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো এই মুহূর্তে যেটা মনে হচ্ছে যে ইউক্রেন রাশিয়ার যে শান্তি চুক্তির থেকেও সুদের হারের দিকেই বাজারের মনোযোগ বেশি। যদিও সকাল থেকেই অনেক স্লো মুভ করতেছে মার্কেটটা, ভলিউম কিছুটা কম মনে হচ্ছে। এটার অন্যতম কারণ হচ্ছে thanks giving চলে আসছে। Thanks গিভিংয়ের আগে মার্কেটের ভলিউম কিছুটা কমতে থাকবে বলে আমরা প্রত্যাশা করছি। সো মার্কেটটা কিছুটা ধীর গতির হবে বা কিছুটা স্লো মুভমেন্ট করবে বলে ধারণা করছি। তো এই হচ্ছে পরিস্থিতি। যেহেতু সুদের হার নতুন করে কমার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে ডিসেম্বরে, সো এটাকেই হয়তোবা বিনিয়োগকারীরা সুদের হারের দিকেই যে নিউজগুলো আসবে ওই দিকে হয়তোবা ফোকাস রাখবে। এছাড়াও আমরা যতটুকু জানি যে thanks গিভিংয়ের আগেই হচ্ছে জেলেনস্কি ট্রাম্প প্রশাসনের সাথে মিটিং করতে চায়। তো সেই মিটিংটা যদি হয় সেটার ডেট সম্পর্কে আমরা এখনও শিওর হতে পারিনি যে মানে আসলেই মিটিংটা হবে কিনা। তো সেই মিটিংয়ের যদি হয় সেই মিটিংয়ের দিকেও আমাদের আসলে নজর রাখতে হবে। তো এই হচ্ছে ফান্ডামেন্টাল ওভারভিউ। এখন টেকনিক্যালি আমরা যদি দেখি যে তাহলে এখন পর্যন্ত গোল্ড এখানে যে সাপোর্টটা তৈরি করেছিল সেটা ক্রস করে এখনও কিন্তু গোল্ড আপেই হচ্ছে প্রাইসটা ধরে রেখেছে। তো যেটা হতে পারে যে যদি প্রাইস বুলিশ হয় এখান থেকে তাহলে এই ট্রেন্ড লাইনকে টেস্ট করতে পারে। এই ট্রেন্ড লাইনটা হচ্ছে, আমি যদি এখানে প্রাইসটা নোট করি, চার হাজার একশো চৌরাশি ডলার। চার হাজার একশো চৌরাশি ডলারকে টেস্ট করতে পারে যদি বুলিশ হতে থাকে, বুলিশ সাইডে যদি আরও মুভ করে। এবং এটা নিচের দিকে যদি ডাউন হয়ে কারেকশন দেয় তাহলে চার হাজার একশো পঞ্চাশকে টেস্ট করতে পারে। এখানে যদি সাপোর্ট তৈরি করে তাহলে আবারও বুলিশ হতে পারে। তাহলে যেটা করা যেতে পারে, চার হাজার একশো পঞ্চাশকে আমরা মার্ক করতে পারি। এবং আজকের দিনে আজকের দিনেও আমি আসলে আপনাদেরকে কিছুটা বুলিশ সাইডেই পজিশন খোঁজার জন্য পরামর্শ দিব। তো আমরা যেটা করতে পারি, এখানে চার হাজার একশো আটাশ যদি এই দিকটায় চলে আসে চার হাজার একশো আটাশ, তাহলে এটা হবে আজকের দিনের বেস্ট বাইং জোন। চার হাজার একশো আটাশ হবে বেস্ট বাইং জোন আজকের দিনে। এবং চার হাজার একশো আটাশের ট্রেডটাও যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা এন্ট্রি নেওয়া যেতে পারে চার হাজার একশো পনেরো থেকে, সবকটার স্টপ লস দেওয়া যেতে পারে চার হাজার একশো বা তার নিচে। আচ্ছা, তাহলে আমি এখানে একটু ক্লিয়ার করি বিষয়টা। এবং আমরা যদি সেল নেই তাহলে আমরা চার হাজার একশো চৌরাশির আশেপাশে সেল নিতে পারি। স্টপ লসটা আমরা চার হাজার একশো ছিয়ানব্বই কিংবা চার হাজার দুইশোর উপরে দিতে পারলে ভালো হবে। আচ্ছা, তাহলে আমি এখানে আর ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করি। আমি আসলে আপনাদেরকে আজকেও বাই সাইডে থাকারই পরামর্শ দিচ্ছি। তো যেটা করা যেতে পারে, চার হাজার একশো একান্ন প্রায় যদি কারেকশন দিয়ে চার হাজার একশো একান্নকে টেস্ট করে এবং চার হাজার একশো একান্নর উপরেই সাপোর্ট তৈরি করে তাহলে চার হাজার একশো একান্ন থেকে বুলিশ হতে পারে। সেই হিসেবে চার হাজার একশো একান্নতে আপনারা বাই পজিশন নিতে পারেন। তবে এখানে ওয়েট করবেন, মানে ক্যান্ডেল এখানে নেমে আসার সাথে সাথেই বাই নেবেন না, এখানে ওয়েট করবেন, দেখবেন সাপোর্ট তৈরি করে কিনা। যদি করে তাহলে বাই নিতে পারেন, আর যদি না করে এখানে যদি একটা স্ট্রং বেয়ারিশ ক্যান্ডেল এই সাপোর্টটাকে ক্রস করে দেয় তাহলে আরও ডাউন হবে, সেই ক্ষেত্রে এখান থেকে সেলেও থাকতে পারেন। সো এখানে প্রাইসটা কীভাবে রিয়েক্ট করতেছে এটা খুবই সতর্কতার সাথে ফলো করবেন। যদি প্রাইস উপরের দিকে বুলিশ হয়ে চার হাজার একশো চৌরাশির আশেপাশে এখানে রেসপেক্ট করে বা এখানে রেজিস্ট্যান্ট ক্রিয়েট করে তাহলে প্রাইস কিছুটা ডাউন হতে পারে, সেই হিসেবে চার হাজার একশো চুরাশি থেকে সেল পজিশন পেতে পারেন। এবং আজকের দিনের বেস্ট বাইং জোন হবে চার হাজার একশো আঠাশ। যদি ডাউন হয়ে এদিকটাই চলে আসে তাহলে চার হাজার একশো আঠাশ থেকে আবারও বুলিশ হতে পারে, সেই হিসেবে চার হাজার একশো আঠাশ থেকে বাই পজিশন নিতে পারেন। এটা ড্র ডাউন করলে চার হাজার একশো পনেরো থেকে বাই নিতে পারেন, সব কাটার স্টপ লস চার হাজার একশো বা চার হাজার একশো দুইয়ের আশেপাশে দিতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেট আপ। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।